আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে অ্যানাটেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঈদ কালেকশন যে নতুন আপডেট যে প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন আসলে আপনারা ভালো করে জানেন যেহেতু সামনে রমজান মাস চলে আসতেছে আল্লাহর রহমতে, তো এখন যে প্রোডাক্টগুলো মানে আমরা নিয়ে আসতেছি, মানে অনেকে আমাদের নক করতেছেন যে ভাইয়া সুতির মধ্যে কিছু প্রোডাক্ট আপনারা আমাদের জন্য নিয়ে আসেন কেন। অনেকেই জর্জেটের প্রোডাক্টগুলো অনেকের মানে মানে আর কি পছন্দ হয় না, বা পছন্দ হয় কিন্তু আর কি জর্জেট প্রোডাক্টগুলো পরতে পারে না। দেখেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ অরিজিনাল পাকিস্তানি আদার্স লেবাস, অরিজিনাল পাকিস্তানি আদার্স লেবাস মাস্টার কপি। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু প্যানেলটা অনেক সুন্দর বোরিং কাজ করা হবে। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর বোরিং কাজ করা হবে, প্লাস এটার বুকের কাজটা দেখেন একেবারে নিখুঁত কাজ করা হবে, বুকের কাজটা একেবারে নিখুঁত, প্লাস হাতেও কাজ করা হবে, হাতেও কিন্তু বোরিং করা হবে। আর এটার যে সালোয়ারটা, আমি দেখাচ্ছি, এগুলো সালোয়ারগুলো প্রত্যেকটা হবে, প্রত্যেকটা সালোয়ারে সম্পূর্ণ সম্পূর্ণ বোরিং করা হবে, প্রত্যেকটা সালোয়ার সম্পূর্ণ বোরিং করা হবে। দেখেন আমি একটু কাছ থেকে দেখেন, চাইলেই কিন্তু আপনারা সালোয়ার দিয়ে একটা জামা বানাতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন পুরো সম্পূর্ণ সালোয়ারটার মধ্যে কিন্তু অনেক সুন্দর বোরিং কাজ করা আছে, অনেক সুন্দর বোরিং কাজ করা আছে। আর এটার ওড়নাগুলো মানে আমাদের অনেকে নক করতেছেন যে ভাই সুতি জামার মধ্যে কিছু মানে জর্জেট মানে পিওরের ওড়না কিছু প্রোডাক্ট নিয়ে আসেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মানে একেবারে ডিজিটাল প্রিন্টের উপরে, কিন্তু একেবারে ডিজিটাল প্রিন্টের উপরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর আপনি ভালো করেই জানেন যে এটা কিন্তু আমাদের একটা হোলসেল পেজ, আমরা কিন্তু আমাদের এই পেজে আমরা প্রাইসগুলো কিন্তু বলি না, আমরা পেজে প্রাইসগুলো বলি না, কিন্তু আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। এই প্রোডাক্টগুলো মানে কি বলবো, আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুরের অনেক দোকানদাররা কিন্তু বিক্রি করতেছে এগুলো 1800 1700 টাকা করে, কিন্তু আপনাদেরকে এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি এগুলোর প্রাইস 1600 টাকাও না, 1500 টাকাও না, 1300 টাকাও না, 1400 টাকাও না। এত রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। দেখেন একেবারে বুকের মধ্যে অনেক সুন্দর কাজ করা, এবং নিচের প্যানেলের পোর্শনটা দেখেন কত সুন্দর, একেবারে নিখুঁত কাজ করা, নিখুঁত কাজ করা হবে, একেবারে নিখুঁত কাজ করা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আমি যদি এটা অরিজিনাল পাকিস্তানি বলি আপনারা ধরতে পারবেন না, কেন এগুলো কিন্তু মাস্টার কপি, কেন আসলে মিথ্যা কথা বলে বিজনেস আমরা করব না। এবং প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কাজ হবে। আর ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না ডিজিটাল প্রিন্টের উপরে, প্রত্যেকটা ওড়না ডিজিটাল প্রিন্টের উপরে হবে। আর এখন যে কালারটা দেখাচ্ছি, আর একটা কথা বলতে কি, এখন এই প্রোডাক্টগুলো প্রচুর ডিমান্ড একটা প্রোডাক্ট, যাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয়, আমরা একটা কথা বলবো কি, আপনারা মানে এগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাঠিয়ে দিলে আমরা এগুলো জেনুইন প্রাইসগুলো বলে দিব। দেখেন মাশাআল্লাহ ওড়নার মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে, ওড়নার মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে, প্লাস সালোয়ারগুলো দেখেন কত সুন্দর, একেবারে নিখুঁত। পুরা সালোয়ারটার মধ্যে কিন্তু বুরিং করা হবে, দেখেন পুরা সালোয়ারটার মধ্যে বুরিং করা হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
প্লাস ওড়নাগুলো তো মানে কি বলবো, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ওড়না। এগুলোর প্রাইস আপনারা এত রিজনেবল প্রাইসে পাবেন, মানে কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন, এই যে একটা কালার, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কিন্তু 1300 টাকাও না, 1300 টাকাও না, মানে কি বলবো, এত রিজনেবল প্রাইসে মানে এই প্রোডাক্ট আপনারা কোথা থেকেও আপনারা নিতে পারবেন না। দেখেন এগুলো সম্পূর্ণ সালোয়ারগুলো কিন্তু একেবারে বুরিং কাজ করা হবে, সম্পূর্ণ সালোয়ারটার মধ্যে বুরিং এর কাজ করা হবে। দেখেন আমি এক পার্ট করে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ সালোয়ারটার মধ্যে বুরিং এর কাজ করা হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবং দেখেন এটা কিন্তু সুতির ওড়না। কেন অনেকে কিন্তু সুতির ওড়না প্লাস জর্জের ওড়না কিন্তু চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কিন্তু নিয়ে আসছি নতুন করে। আপনারা চাইলে সুতির ওড়নাও নিতে পারবেন, আপনারা চাইলে জর্জের ওড়নাও নিতে পারবেন। তো আসলে কি একটা লাইভে তো এত ডিজাইন দেখানো সম্ভব না। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আপনার এই ড্রেসগুলো আপনারা দেখে নিতে পারবেন। আশা করি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।